শীষের কান্ডারি জননন্দ জননন্দিত জননেতা জনাব মনজুরুল ইসলাম মঞ্জু ভাই, জননেতা জনাব মনজুরুল ইসলাম মঞ্জু ভাই কাহারোল ও বীরগঞ্জ আসনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন আছে। যিনি আমাদের কাহারোল ও বীরগঞ্জবাসীকে স্বাধীনতার পরবর্তী সময়ে কাহারোল ও বীরগঞ্জবাসীকে সম্মানিত করেছেন, জননেতা জনাব মনজুরুল ইসলাম মঞ্জু ভাইকে কাহারোল উপজেলাবাসী ও বীরগঞ্জ উপজেলাবাসীর পক্ষ থেকে করতালির মাধ্যমে অভিনন্দন ও সমবেদনা জানাচ্ছি।
সম্মানিত বীরগঞ্জ ও কাহারোল উপজেলার সর্বস্তরের জনগণ, দশ মাইলের এই অস্থায়ী মঞ্চ থেকে আপনাদের সবাইকে আমার অভিনন্দন এবং শুভেচ্ছা, সালাম ও আদাব জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা অনেক উৎসাহ নিয়ে এসেছেন, কিন্তু এই রাস্তার মাঝখানে আমাদের এইভাবে এইভাবে মঞ্চ দিয়ে কথা বলার অনুমতি নেই। আমরা রাস্তা ব্লক করতে পারি না। জনগণের যেখানে কষ্ট হয় এমন কোনো কাজ আমরা করব না। আমরা জনগণের যেখানে কষ্ট, সেখানে সেই কষ্ট লাঘব করাই হলো আমাদের কাজ। কাজেই যেটা আমরা এখন হয়েছে, এই জন্য আমি এলাকাবাসীর কাছে ক্ষমা প্রার্থনা ক্ষমা প্রার্থনা করছি, দুঃখ প্রকাশ করছি। আমরা এইভাবে আর কখনো মঞ্চ দিয়ে রাস্তায় অনুষ্ঠান করব না। আমি সবার কাছে সমর্থন আশা করছি। আগামীতে আপনারা আমাকে ধানের শীষে ভোট দিয়ে যদি এমপি করে নিয়ে আসেন, আমি কথা দিচ্ছি, অতীতে যেভাবে অন্যায় হয়েছে, দুর্নীতি হয়েছে, যেভাবে মানুষের পকেট থেকে টাকা নেওয়া হয়েছে, কাজ করা হয়েছে, সেই ধরনের কোনো কাজ আমার দ্বারা হবে না। আমি সেবা করতে এসেছি। মানুষের কাছে টাকা নিয়ে অন্যায় করে, দুর্নীতি করে পকেট ভারী করার প্রয়োজন নাই। ইনশাল্লাহ আল্লাহ আমাকে যা দিয়েছে, আমার মানুষের কাছে টাকা নেওয়ার প্রয়োজন, আমার সব কিছু আছে। আমি শুধু চাই সেবা করতে, আমি চাই সততার সাথে আমার সেবা যেন কার্যক্রম চালাতে পারি। আপনারা যদি আমাকে সমর্থন দেন, আমাকে যদি আমাকে এমপি, আমি যদি নির্বাচিত হতে পারি, তাহলে বীরগঞ্জ কাহারোলের চেহারা আমি পরিবর্তন করবো ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ, অনেক কষ্ট করে এখানে আপনারা এসেছেন। আমরা আগামীতে আমরা আগামীতে প্রত্যেকটি মহল্লায়, পাড়ায়, সব জায়গায় যাব, সবার কাছে আমরা ভোট প্রার্থনা করব। আপনারা যারা বিএনপি নেতৃবৃন্দ আছেন, আপনারা আপনাদের এলাকায় প্রত্যেকটি বাড়িতে, প্রত্যেকটি মহল্লায় যায় বিনয়ের সাথে মানুষের কাছে ভোট ভিক্ষা করবেন, ভোট ভিক্ষা চাবেন। আমরা মানুষের কাছে ঐক্যবদ্ধভাবে, অতীতে যা হয়েছে বীরগঞ্জ কাহারোলে, আমরা বিভিন্ন জনের প্রার্থী ছিলাম, এখানে বিভিন্ন মতের মানুষ ছিলাম। এখন থেকে একটাই বিএনপি বীরগঞ্জে থাকবে, বীরগঞ্জ কাহারোল। আগে যা হয়েছে হয়েছে, আর আজকে থেকে আমরা সবাই ভাই ভাই, আমরা একতাবদ্ধ হয়ে বীরগঞ্জ কাহারোলকে করতে চাই। সবাইকে ধন্যবাদ, সবার প্রতি শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ও আদাব। সবাই ভালো থাকবেন।
গলাতে দিয়ে যাচ্ছে অতিরিক্ত লোক অনুপাতটা মাদার কেয়ার ফুল বাই কন। এখানে স্কুল থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি আছে।
Nyenyenia.
আসলে না ভাই।
আমাদের বিএনপির সমর্থক নেতৃবৃন্দ, এলাকাবাসী সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, আদাব। আমাদের যেহেতু প্রোগ্রাম আছে বীরগঞ্জে এবং হাবলুঘাটে, কাজে এখানে আমি সময় নষ্ট করতে চাই না, কিন্তু আপনাদের কাছে আহ্বান জানাই যে আমাদের এখন থেকে বীরগঞ্জ কাহারোলের বিএনপিকে ঐক্যবদ্ধ হবে, সকল ভেদাভেদ ভুলে গিয়ে অতীতে আমরা বিভিন্ন মতের থাকতে পারি, বিভিন্ন গ্রুপের থাকতে পারি, কিন্তু এখন থেকে একটাই গ্রুপ থাকবে, সেটা হলো ধানের শীষের গ্রুপ। এই প্রতীকটি হলো আমাদের নেতা জনাব তারেক রহমানের, এই প্রতীক হলো বেগম খালেদা জিয়ার, এটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, এবং স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক হলো আমাদের ধানের শীষ। এই ধানের শীষটা কেউ আমরা ব্যক্তিগত মনে করবো না, সমস্ত ভেদাভেদ ভুলে আমাদেরকে মাঠে নামতে হবে। আমরা বহুদিন পর এই ধানের শীষ পেয়েছি, কাজেই আমাদের একটাই লক্ষ্য থাকবে যেন আমরা ধানের শীষকে এখানে জিতাতে পারি এবং এবং বীরগঞ্জ কাহারোলের উন্নয়নের জন্য সততার সাথে বীরগঞ্জ কাহারোলের যেন শাসনভার এখানে আসে, এখানে যেন কোনো দুর্নীতি না থাকে, এখানে যেন উন্নয়নের জোয়ার আমরা বইতে পারি, এখানে যেন আমরা শিক্ষা স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নয়ন করতে পারি এবং চাকরির ক্ষেত্রে যেন কোনো টাকার বিনিময়ে চাকরি না হয়, সবকিছুর জন্যই আমাদের ধানের শীষকে জিতিয়ে আনতে হবে। আমি আপনাদের কথা দিচ্ছি যে আমি যদি এখানে নির্বাচিত হই, আমি যে কথাগুলো বললাম আমি সততার সাথে তা পালন করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর
হ্যাঁ,
অ্যাপ্লিকেশন।
হ্যাঁ।
অদ্ভুত।
ওই সামনে দাও।
Double.
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বীরগঞ্জ কাহারোলের বিএনপির সর্বোচ্চ নেতৃবৃন্দ, এলাকাবাসী, আসসালামু আলাইকুম, আদাব। উপস্থিত হয়েছেন, আমাকে স্বাগত জানিয়েছেন। আমি গতকালই ঢাকায় ছিলাম। আমাদের যে সংসদ সদস্য, যে সংসদ নির্বাচন যে সামনে আসছে, তার আমাদের প্রতীক, আমাদের সংসদ সদস্যের ঘোষণা যে দেওয়া হয়েছে দুইশো প্রায় সাঁইত্রিশটি আসনে। তো আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের নেতা জনাব তারেক রহমানকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বেগম খালেদা জিয়াকে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, তিনবারের সরকার প্রধানমন্ত্রী। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের প্রান্তীয় নেতা, আমাদের দলের মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর স্যারকে। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের রংপুর বিভাগীয় কেন্দ্রীয় সহ সম্পাদক জনাব আসাদুল হামিদ দুলু ভাইকে। সেই সাথে আমি ধন্যবাদ জানাই অন্যান্য নেতৃবৃন্দকে যারা আমার এখানে নমিনেশন পাওয়ার জন্য যোগ্য মনে করেছেন, তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আজকে এই সংক্ষিপ্ত বক্তব্যে আমি যে বিষয়টির জন্য গুরুত্ব দিতে চাই, আর যারা এখানে বিএনপির নেতৃবৃন্দ আছেন, আমরা দীর্ঘদিন ধানের শীষে ভোট দিতে পারিনি।
দুই হাজার নয় সাল থেকে আমি সভাপতি হিসেবে আছি। দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে অংশগ্রহণ করতে পারিনি। দুই হাজার আঠারো সালে আমি নমিনেশন পেয়েছিলাম, জোটের শেষ মুহূর্তে জোটকে সেটা দেওয়ার ফলে আমি নির্বাচনে অংশগ্রহণ করতে পারিনি। দুই হাজার চব্বিশ সালে নির্বাচন আপনি জানেন পারিনি। এত দীর্ঘদিন প্রতীক্ষার পর আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করছি যে আমরা এখানে ধানের শীষ পেয়েছি। এখন আমাদের যেটা দায়িত্ব, আমাদের যেটা দায়িত্ব সেটা হলো আমাদের প্রথমেই ভাবতে হবে জনগণ, বীরগঞ্জ কাহারোলের জনগণ কি চান, তারা দীর্ঘদিন ধরে কি আশা করছেন এখানে, তারা এখানে এতদিন পরে ধানের শীষে ভোট দিতে চান, কিন্তু বিনিময়ে তারা কি চান? বিনিময়ে তারা চান যে এখানে সুশাসন আসবে, সততার সাথে শাসন ভার আমাদের হাতে দেবেন, আমরা সততার সাথে সেই শাসন কার্য চালাবো, আমরা বীরগঞ্জ কাহারোলের উন্নয়ন করব, আমরা দুর্নীতির মুখ লিপ্ত হব না, টাকার বিনিময়ে চাকরি দিব না, মানুষের প্রতি অন্যায় আচরণ করবো না, আমরা অন্যায় অবিচার করবো না, এখানে ন্যায়কে প্রতিষ্ঠা করব এবং কোনো জায়গায় আমরা কোনো রকম চাঁদাবাজি, দস্যুতা, রাহাজানি, কোনো রকম অন্যায় আমরা হতে দেব না। জনগণ এটাই আমাদের কাছে চায়। জনগণ চায় যে তাদের ছেলেরা, তাদের মেয়েরা স্কুলে যাবে, তারা নিরাপদে বাসায় ফিরে আসবে, তাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে লেখাপড়া করবে, তারা পাশ করবে, চাকরি পাবে, তারা যেন কলেজ থেকে ভালোভাবে বা যাবে সকালবেলা এবং যেন তারা বিকালবেলা সুস্থ শরীরে ফিরে আসতে পারে, তারা যেন মাদকে আসক্ত না হয়, আমরা যেন মাদকের সিন্ডিকেট এখানে না করি, আমরা যেন জুয়ার কোনো আসর বসাতে না দেই, এইসব মানুষ চায়। আমরা অতীতে দেখেছি আমাদের নাকের ডগায় জুয়ার বস আসর বসেছে, কেউ কিছু করতে পারেনি। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি যদি সংসদ সদস্য হই, জুয়া এবং মাদককে আমি বীরগঞ্জ থেকে এবং কাহারোল থেকে দূরীভূত করবো। কেউ আমাকে টাকা দিয়ে কিনতে পারবে না, টাকার লোভ আমার নেই। আমি চাই সৎ শাসন। মানুষ বোঝক, মানুষ সৎ শাসন দেখেনি, মানুষ দেখেছে লুটেরা লেগে দেখেছে, লুটেরার শাসন এখানে চলবে না ইনশাল্লাহ। আমি যদি সংসদ সদস্য হয়ে নির্বাচিত হয়ে আসতে পারি, আমি এই বীরগঞ্জ কাহারোল যে চার লক্ষ দশ হাজার প্রায় ভোট ভোটার আছে, তাদের যদি ভোটে আমি নির্বাচিত হই, তাদেরকে আমি আমার যে প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতি অনুযায়ী আমার কার্য সম্পাদন করব, আমি আমার কথা রাখবো এবং আমি যা বলি আমি তা করবো ইনশাল্লাহ। এই পরিস্থিতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আমি সেই সাথে আমি বিএনপি নেতৃবৃন্দকে আহ্বান জানাই, আমাদের এখন কাজ হলো সব কিছু ভেদাভেদ ভুলে সামনে এগিয়ে যাওয়া।
আমরা বিভিন্ন ধরনের মতের এখানে ছিলাম, আমরা অনেকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছি, আমরা নমিনেশন চেয়েছি, সবাই নমিনেশন একজনই পায়, আমি পেয়েছি। আমি চাই সবাইকে নিয়ে আমরা যেন এগোতে পারি। বীরগঞ্জ কাহারোলে শুধুমাত্র একটি প্রতীক থাকবে, তার নাম হলো ধানের শীষের ডেটে। এবং আমরা একটি পরিবার, অতীতে যা ছিল, যে ভেদাভেদ ছিল, সেটা আমাদেরকে ভুলে যেতে হবে। আমরা চাই ঐক্যবদ্ধ বিএনপি, কারণ আমাদের প্রতি আস্থা রেখেছেন আমাদের নেতা তারেক রহমান সাহেব। উনি বলেছেন যে, আমাকে বলেছেন যে আপনি জিততে পারবেন কি না, আমি বলেছি ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ বিএনপি বীরগঞ্জ কাহারোল যদি একসাথে চলতে পারি, আমরা অবশ্যই জিতব। অতীত ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। আমরা যেন মানুষকে সম্মান করি, মানুষকে শ্রদ্ধা করি। হিন্দু মুসলিম আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই। এখানে কোন রকম ধর্ম দিয়ে রাজনীতি চলবে না, ধর্ম দিয়ে কোন রকম প্রশাসন চলবে না। ধর্মের ঊর্ধ্বে থেকে অসাম্প্রদায়িক বীরগঞ্জ কাহারোল গড়ে তুলবেন স্যার। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আমি যা বলেছি আমি প্রত্যেকটি কথা রাখবো, বিশ্বাস রাখবেন আমার প্রতি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আদাব। আজকের এই পথসভা এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।